দাদা, একটা লোককে দেখেছেন?
কাকে?
ওই যে কিচ্ছু ফেলবেন না বলে হাঁক দিয়ে ভ্যানে করে ভাঙাচোরা কেনে, তাকে।
না, দেখিনি।
আলো নাটকের 2 নম্বর পর্বটি দেখার পরে অধীর আগ্রহে অপেক্ষা করছেন 3 নম্বর পর্বটি কবে আসবে। তো ইতিমধ্যে আলো নাটকের 2 নম্বর পর্বটি আপলোড হয়ে গেছে। কোথায় আপলোড হয়েছে সেটা আমি জানিয়ে দিচ্ছি, দ্রুত গিয়ে দেখে আসুন। আলো নাটকের 2 নম্বর পর্বটি আপলোড হয়েছে শবন টিভি ইউটিউব চ্যানেলে। যারা আলো নাটকের 2 নম্বর পর্বটি এখনো দেখেননি তারা দ্রুত গিয়ে দেখে আসুন, লিঙ্কটি ডিসক্রিপশনে দেওয়া আছে। আলো নাটকের 2 নম্বর পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। তো আপনাদের চাওয়াতেই কিন্তু আলো নাটকের 2 নম্বর পর্বটি খুব দ্রুত নিয়ে আসা হয়েছে। তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো নতুন নতুন বাংলা নাটকের আপডেট খবর সবার আগে জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।